উপস্থিত ক্লাস করা শুরু করা হ্যাঁ, ওটা আস্তে আস্তে হয়ে যাবে। পাঁচ কপি টপি আছে এখান থেকে নেওয়া যাবে, ঠিক আছে।
এগুলো তো এখানেই সব পাওয়া যায় ওই জিনিসগুলো। হ্যাঁ, এখান থেকে নিতে পারবা, এখান থেকে কিনতে পারবা।
হুম, আমি ম্যানেজ করে দেবো।
আর তোমার প্রয়োজনীয় জিনিসগুলো যেমন তোমার বেডিং, কমপক্ষে একটা কাঁথা, একটা বালিশ, একটা কম্বল, ঠিক আছে?
হ্যাঁ,
তোমার ব্রাশ থেকে শুরু করে সাবান, তেল, এগুলো সব প্রথমত নিয়ে আসবা, ঠিক আছে? তার মধ্যে কোনো কমতি থাকলে সমস্যা নেই, পরে নিলেও হবে।
হুম, ট্রাঙ্ক নিবা,
হুম,
অত কাটার বাক্স বানা যায়, তাই না হুজুর?
হ্যাঁ, কাঠের বাক্স বানা যায়। জি,
যেটা এটা ভালো হয় বসলো।
কাঠের বাক্স অনেক দিন যায়, ওর উপরে শোয়া যায়, চড়া যায়, কোনো সমস্যা হয় না।
হ্যাঁ,
কিন্তু এগুলোর মধ্যে একটু সমস্যা হয়। হুম, তুমি বাক্স নিয়ে যাচ্ছ, ট্রাঙ্ক নিয়ে যাচ্ছ, তুমি ট্রাঙ্ক নিয়ে যাচ্ছ, তোমার কোনটা?
যাতে লাগে। এই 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 সাইজের একটা ইয়ে বানায়, এটা বহুদিন যায়।
তো তোমার এই কাঠেরটা ভালো কাঠ হলে তো অনেক দিনই যায়।
কাঠটা
আর আব্দুর রশিদ, তুমি ট্রাঙ্ক নিয়ে যাচ্ছ?
ঠিক আছে।
হুম, তো ঠিক আছে ইনশাল্লাহ। হ্যাঁ।